HSC 24 বর্তমানে সবচেয়ে আলোচিত ব্যাচ। অটোপাসের ডিসিশনটি কারোর মতে খারাপ, কারোর মতে ভালো হয়েছে, তবে সেই টপিকে যেয়ে আর সময় নষ্ট করব না। আজকের ভিডিওতে নেক্সট স্টেপে আপনারা কি কি করবেন, কিভাবে আগাবেন সেই নিয়ে কথা বলবো। HSC পরবর্তী স্টুডেন্টদের সাধারণত তিন টাইপের প্ল্যান থাকে। এক অংশের স্টুডেন্ট পাবলিক ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নেয়, তাদের এইম থাকে পাবলিক ইউনিভার্সিটিতে পড়া। সেকেন্ড হচ্ছে যারা পাবলিকের জন্য কোনো প্রিপারেশন না নিয়ে প্রাইভেটের ফর্ম তুলে ফেলে, এবং থার্ড হচ্ছে স্টাডি অ্যাব্রোডের প্ল্যান। তবে ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি এবং ইচ্ছা থাকলে সবারই উচিত স্টাডি অ্যাব্রোডের প্ল্যানটা নিজের লিস্টে ইনক্লুড করা। এখন জেনে নেই বিদেশে পড়াশোনা করার জন্য কিভাবে এখন থেকে প্রিপারেশন নেবেন। যেহেতু পরীক্ষা ক্যান্সেল হয়ে গিয়েছে, এই টাইমটা আপনাদের উচিত ডকুমেন্টস রেডি করা এবং নিজেকে গ্রুমিং করার জন্য দেওয়া। ডকুমেন্টস বলতে অবশ্যই আপনার একাডেমিক্যাল সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্টের নামের সাথে আপনার এনআইডি এবং আপনার বাবা মার এনআইডিতে সবার নামের মিল থাকতে হবে। কোনো বানান যদি ভুল থাকে নামে, তাহলে এই সময়ের মধ্যে সেগুলো ঠিক করে নেবেন। এছাড়া পাসপোর্ট এবং ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট লাগবে। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট বলতে যাদের আইএলটিএস কিংবা টোফেলের প্রিপারেশন আছে, তারা যদি এখনই এক্সাম দিয়ে দেন তাহলে জানুয়ারি 2025 ইনটেকে অ্যাপ্লাই করতে পারবেন। আর যাদের আইএলটিএস নিয়ে কোনো প্রিপারেশন নেই, বেসিক নলেজ নেই, তারা ফ্রি ক্লাস এবং বেসিক নলেজের জন্য আমাদের AJI IELTS এর পেজটি ফলো করতে পারেন। এক এক কান্ট্রিতে কোন ইউনিভার্সিটিতে ব্যাচেলরের রিকোয়ারমেন্টস কেমন, স্কলারশিপ কেমন দেয় এবং টিউশন ফি কত, সব কিছু ডিটেলস জানতে আমাদের ইউটিউব চ্যানেলে কান্ট্রি ওয়াইজ বিভিন্ন ভিডিও আছে, সেগুলো ফলো করতে পারেন এবং যে কোনো ইনকোয়ারিসের জন্য আমাদেরকে পেজে ইনবক্স করতে পারেন। মনে রাখবেন, কখনোই কোনো একটি প্ল্যান নিয়ে আগাবেন না, সবসময় অল্টারনেটিভ কিছু প্ল্যানস মাথায় রাখবেন। সবসময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।